সংসারের কাজগুলি যদি একটু বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে আমাদের জন্য অনেকটাই সোজা হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। যখন আমরা কোথাও বাইরে বের হই তখন এইভাবে একটা ব্যাগ নিয়ে আর তার সাথে একটা জলের বোতল তো নিয়েই যায়। আর এই গরমে জলের বোতল নিয়ে যাওয়া খুবই দরকার। আর তার সাথে সাথে এই ব্যাগের মধ্যে আমাদের নানান রকম কাগজপত্রও থাকে। তো অনেক সময় কি হয়, বোতলের ঢাকনা দিয়ে জল বেরোতে থাকে। কখনো আমরা বুঝতে পারলে বোতলটাকে আলাদা করে দিই, আবার কখনো যদি বুঝতে না পারি তাহলে কি হয়, আমাদের ব্যাগটাও ভিজে, তার সাথে কাগজপত্র আমাদের ভিজে যায়। তার সাথে হয়তো অনেক দরকারিও কাগজপত্র থাকতে পারে যেটা ভিজে গেলে একদমই কিন্তু আমাদের ভালো না, মানে ক্ষতি হবে। তো তোমরা যখনই জলের বোতল নেবে এরকম একটা সেফটি পিন আর এরকম একটা গার্ডার অবশ্যই নিয়ে যেও। আর এইভাবে যদি সেফটি পিনটাকে গার্ডারের মধ্যে লাগিয়ে তারপরে ব্যাগের মধ্যে এইভাবে লাগিয়ে দাও, আর তারপরে যদি জলের বোতলটা নিয়ে যাও, জলের বোতলের ঢাকনা থেকে যতই জল বের হোক না কেন ব্যাগটা একদমই ভিজবে না। দেখো এভাবে লাগিয়ে দিলে বোতলটা সোজা থাকবে আর জল বের হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এইভাবে ব্যাগটা নিয়ে গেলে আমাদের জলও সেফটি থাকবে, তার সাথে আমাদের কাগজপত্রও সেফটি থাকবে। তো আশা করি tips টা তোমাদের অনেক কাজে আসবে। আর tips টা অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখো, tips টা কিন্তু খুবই কাজের। যাওয়া যাক পরের tips এ। এরকম ওডোনিলের প্যাকেট তো আমরা বাড়িতে আনি আর সুগন্ধের জন্য, আর এটাকে আমরা হয়তো বাড়ির কোথাও বা বাথরুমে এটাকে আমরা লাগাই, সুন্দর গন্ধ দেবে। তো যদি এরকম ওডোনিলের প্যাকেট শেষ হয়ে যায় তাহলে আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এটাকে আবার তোমরা ওডোনিলের প্যাকেটটাকে ইউজ করতে পারো। তো দেখো এর মধ্যে যদি একটু কর্পূর আর পাউডার ভরে দাও, ওডোনিল আর কিনতে লাগবে না। এটাকে দর মানে যে কোনো জায়গায় টাঙিয়ে দাও, সুন্দর একটা গন্ধ বেরোবে, সেটা বাথরুমের হোক বা ঘরের যে কোনো জায়গায়। আর ওডোনিল কিন্তু কিনতে লাগবে না। তো আশা করি এই tips টাও তোমাদের অনেক কাজে আসবে। প্রত্যেক দিন তো আমাদের রুটি করতেই হয়, আর রুটি করার জন্য প্রথমে আমরা আটাটাকে এইভাবে চেলে নিই। কিন্তু আটা যখন আমরা এভাবে চালতে যাই, দেখো আটা চালতে চালতে আটাও তো অনেক বাইরে বের হয়ে পড়ে যায়, তার সাথে সাথে আমাদের কাজও বেড়ে যায়। এই যে পুরো বাটিটার মধ্যে আটাটা ছড়ালো, তার সাথে ফ্লোরের মধ্যেও আটাটা পড়লো। এতে কি হয়, ফ্লোরের আটাটা তো নষ্ট হচ্ছেই, আর তার সাথে সাথে আবার আমাদের সব জায়গাগুলো পরিষ্কারও করতে হয়। তো আটা এইভাবে না চেলে আমার পদ্ধতিতে একবার চেলে দেখো, তোমাদের কাজও তাড়াতাড়ি হবে আর তোমাদের কাজও আর বাড়বে না। দেখো এইভাবে যে জায়গার মধ্যে আটাটা নেবে সেই জায়গাটার মধ্যে নিয়ে এইভাবে উল্টে দাও চালনির মধ্যে, তারপরে এইভাবে একটু বাটিটাকে ঘষা দিলেই চালনির ওপরে দেখো সুন্দর করে আটাটা চালা হয়ে যাবে। একটুকুনো কিন্তু বাটির মধ্যেও পড়বে না আর ফ্লোরেও পড়বে না। এতে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি tips টা কাজে আসবে। আর আটা তো মাখতে গেলে আমাদের হাতেরই প্রয়োজন পড়ে, কিন্তু অনেক সময় কাজ করতে করতে আমাদের হাতে কোথাও চোট লেগে যায়, কখনো হাত রান্না করতে করতে পুড়ে যায়, তখন আমাদের আটা মাখাটা খুবই কঠিন হয়ে পড়ে। আমরা ভাবি হাত ছাড়া বা কী করে আটাটা মাখবো। তো একটা বেলনা দিয়ে তোমরা খুব সহজে আটাটা মেখে নিতে পারো। বেলনা দিয়ে রুটিও বেলতে পারবে, আবার আটাও মেখে নিতে পারবে, হাতের আর প্রয়োজন নেই। তো এইভাবে বেলনা দিয়ে নুনটা আটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে যেমন আমরা হাত দিয়ে আটা মাখি ঠিক সেরকমই বেলনা দিয়ে আটাটা মাখা যাবে। দেখো খালি অল্প অল্প জল দিয়ে এইভাবে খালি বেলনাটাকে ঘুরে ঘোরাতে হবে চারিদিকে, মানে বাটির চারিদিকে। আর দেখো আটাটা কত সুন্দর এক জায়গায় মানে জমাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো একসঙ্গে খুব বেশি জল দেবে না, তাহলে আটাটা পাতলাও হয়ে যেতে পারে। খুবই অল্প অল্প জল দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে আটাটা মানে কতটা পাতলা দরকার। তো দেখো এইভাবে অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে দেখতেই পাচ্ছ আটাটা কিন্তু এক জায়গায় আস্তে আস্তে জমাট বাঁধছে। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারো। আর অনেক সময় আমাদের হাত দিয়ে আটা মাখতেও ভালো লাগে না, তখন এইভাবে যদি আটা মেখে নাও দেখো কত সহজে আটা মাখা হয়ে যাচ্ছে, আর সময়ও কিন্তু খুবই কম লাগবে। আর কত নরম হয়েছে দেখো, হাতেও লাগছে না। তো আশা করি tips টা তোমাদের কাজে আসবে। এই ধরনের প্লাস্টিকের কৌটো বা টিফিন বাটি তো আমরা অনেক খাবারের মধ্যে পেয়ে থাকি, কখনো বাজারে রসগোল্লা কিনতে গিয়ে বা কখনো অন্য জিনিস কিনতে গিয়ে, আর এগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এরকম আমার মতন ইউজ করতে পারো। এর মধ্যে আমি আটা রাখি, দেখো আটাটা সেফটিও থাকে, কোনো পোকামাকড় ঢোকে না, মানে যে শুকনো আটাটা বেলার জন্য ব্যবহার করি সেটা এর মধ্যে রাখি। তো আশা করি তোমরা এইভাবে এরকম কৌটো কাজে লাগাবে। যখন আমরা রুটি বেলতে যাই তখন সাধারণত চাকি বেলনাটা ফ্লোরের মধ্যে এইভাবে রেখে রুটিটা বেলি, কিন্তু এইরকম রুটি বেলতে গিয়ে দেখো চাকি বেলনাটা খুবই নড়ে, এতে আমাদের রুটিটা বেলাও হয় না আর সময়ও বেশি লেগে যায়। তো তোমরা এই কাজটাও করে নিতে পারো। তিনটে রাবার নিয়ে নাও এরকম, আর তিনটে রাবার নিয়ে ফ্লোরের মধ্যে তিন জায়গায় এইভাবে রবারগুলোকে রেখে দাও। তারপরে এই চাকি বেলনাটা মানে চাকিটা এই রবারের উপরে যদি এইভাবে রেখে দাও, দেখো চাকিটা কিন্তু এদিকে সেদিকে নড়বে না রবারের জন্য, এতে রুটিটা বেলা সহজ হবে। বা আমার পদ্ধতিতেও তোমরা রুটি বেলে নিতে পারো। আমি এটা না করে এই পদ্ধতিটা করি, এটা করলে আমার কাজটা অনেকটাই সহজ হয়। তো আমি কি করি, এরকম গার্ডারে ইউজ করি না, আমি ইউজ করি একটা কাপড়ের। তোমরা এর বদলে একটা পেপারেরও ইউজ করতে পারো। তো পার্মানেন্ট যদি এরকম একটা কাপড় বানিয়ে নাও, মানে রুটি বেলার জন্য, তাহলে তো তোমাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। রুটি বেলতে বেলতে শুকনো আটা তো আমাদের অনেকটাই পড়ে, আর সেই সেই শুকনো আটাটা আবার আমাদের ফ্লোরে পড়লে পরিষ্কার করতে হয় কাপড় দিয়ে বা জল দিয়ে। কিন্তু এই যে কাপড়ের পরে যদি পড়ে তাহলে এটা কিন্তু আমাদের আর পরিষ্কার করতে হবে না, কাপড়টা নিয়ে গিয়ে কোনো জায়গায় ঝেড়ে দিলে সেই শুকনো আটাটা বের হয়ে যাবে। আর যখনই আমরা রুটি বেলি তখন একটা আটার এরকম লেই নিয়ে তারপরে শুকনো আটার মধ্যে এইভাবে আমরা ডিপ করে তারপরে আমরা রুটিটা বেলি। কিন্তু এতে কি হয়, আমাদের শুকনো আটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। দেখো এইভাবে বেলতে বেলতে আবার যদি আমাদের আটার প্রয়োজন পড়ে আবার আমরা এটাকে নিয়ে এইভাবে আবার আটার মধ্যে ডিপ করে আবার আমরা বেলতে যাই। দেখো কতটা আটা কিন্তু এর কারণে এদিকে সেদিকে পড়ে যায়। তো তোমরাও যদি এই পদ্ধতিতে আটা বেলো আর তোমাদেরও যদি শুকনো আটা অনেকটাই নষ্ট হয়, তাহলে এই পদ্ধতিতে আটা না বেলে আমার পদ্ধতিতে একবার রুটি বা আটা বেলে দেখো। তো তো এর জন্য একটা আমি লই নিয়ে নিয়েছি, আর এই লইটাকে এইভাবে রেখে দিয়ে তারপরে এর উপরে এরকম একটা ছাঁকনি নেব। আর এরকম ছাঁকনি নিয়ে এর উপরে একটু শুকনো আটা নিয়ে ছাঁকনির সাহায্যে পুরো লইটার উপরে এইভাবে শুকনো আটাটাকে ছড়িয়ে দিতে হবে। এতে রুটিটা বেলা অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো পুরো চারিদিকে কিন্তু আটাটা হয়ে গেছে। এবার এইভাবে তোমরা রুটি বেলো, খুবই সহজে রুটিটা বেলতেও পারবে আর আটাটা এদিকে সেদিকে ছড়াবে না, আটাটা এক জায়গায় থাকবে। এতে আমাদের রুটি বেলা অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো এতটুকু আটা কিন্তু নষ্ট হবে না। তো আশা করি tips টা তোমাদের অনেক কাজে আসবে। আর আমার tips গুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।